ফিলিস্তিনের রক্তস্নাত গাজা উপত্যকা এখন স্বস্তি আর আনন্দের জনপদ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেয় আনন্দিত গাজাবাসী রাজপথে নেমে এসেছেন। তারা নেচে গেয়ে স্লোগানে স্লোগানে আনন্দ প্রকাশ করেছেন। আল্লাহু আকবর ধ্বনিতে চারপাশ প্রকম্পিত করে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছেন। দুই বছরের বেশি সময়ের ইসরায়েলি সামরিক আগ্রাসনে গাজার সাতষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ উনসত্তর হাজারের বেশি মানুষ। বিশ লাখ গাজাবাসীর প্রায় সবাই বাস্তুচ্যুত হয়েছেন। গাজা উপত্যকার নব্বই শতাংশের বেশি বাড়িঘর, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা অফিস আদালত সহ সব ধরনের স্থাপনা ধ্বংস কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সেটা ঘটেছে ইসরায়েলি বোমা হামলায়। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর থেকেই ইসরায়েলি সামরিক বাহিনী এই নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে আসছে গাজা উপত্যকা জুড়ে। তারা গণহত্যা চালাচ্ছে, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। ফিলিস্তিনি জনগোষ্ঠীকে জাতিগতভাবে নির্মূল করার ভয়াবহ সামরিক অভিযান অব্যাহত রেখেছে। সারা বিশ্বের অগণিত মানুষের প্রবল প্রতিবাদের মুখেও তারা তাদের এই আগ্রাসী অভিযান বন্ধ করেনি। দূর থেকে তাকিয়ে থেকে অসহায়ভাবে তা দেখতে বাধ্য হয়েছে বিশ্ববাসী। এমনি এক নারকীয় পরিস্থিতির মুখে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার রাতে গাজায় যুদ্ধবিরতির ঘোষণা দেন। তার বিশ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপে একমত হয়ে হামাস এবং ইসরায়েলি কর্তৃপক্ষ এই যুদ্ধবিরতিতে সম্মতি জানায়। আর তাতেই স্বস্তি নেমে আসে গাজা উপত্যকা জুড়ে। গাজাবাসী আশান্বিত হয়ে ওঠে, ইসরায়েল এবার গণহত্যা থামাবে, এবার বন্ধ হবে সব হত্যাযজ্ঞ, এবার বন্ধ হবে সব ধ্বংসযজ্ঞ। আর গুলির শিকার হতে হবে না, আর শিকার হতে হবে না ইসরায়েলি বোমারু বিমানের ভয়াবহ বিমান হামলায়। ফিলিস্তিনিরা, গাজাবাসীরা আবার তাদের বাড়িঘরে ফিরে যেতে পারবেন, বিধ্বস্ত বাড়িঘর ঠিকঠাক করে নতুন করে আবার জীবন গড়ে তুলতে পারবেন, সেই আশায় তারা এখন উদ্দীপ্ত হয়ে উঠছেন। ইসরায়েলি যে নাগরিকরা এখনও জিম্মি হামাসের হাতে, তাদের পরিবার সদস্যদের মধ্যেও নেমে এসছে দারুণ স্বস্তি আর আনন্দ। তারা তেল আবিবের জিম্মি চত্বরে সমবেত হয়ে নানাভাবে আনন্দ প্রকাশ করেছেন, নেচে গেয়ে স্লোগানে স্লোগানে উল্লাস প্রকাশ করেছেন।
যদি সব ঠিকঠাক থাকে, ইসরায়েল তার সামরিক বাহিনী সরিয়ে নেবে নির্দিষ্ট সীমানায়, নতুন করে আর কোনো ধরনের কোনো আগ্রাসন চালাবে না। মুক্তি দেবে এক হাজার নয়শো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে, আর হামাসও বিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। আর এসবের ধারাবাহিকতায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা বাস্তবায়নের প্রক্রিয়া পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাবে। কিন্তু তারপরও শঙ্কা থেকেই যাচ্ছে, ইসরায়েল কি শেষ পর্যন্ত শান্তি পরিকল্পনায় অটল থাকবে, নাকি অতীতের মতো যুদ্ধবিরতি ভেঙে আবার নেমে পড়বে আগ্রাসনে, আবার শুরু করবে নারকীয় হত্যাযজ্ঞ, জাতিগত নিধন আর ধ্বংসযজ্ঞ? অবশ্য এবারের এই শান্তি উদ্যোগের সাথে গভীরভাবে জড়িয়ে আছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার পাওয়া বা না পাওয়ার বিষয়টি। মরিয়া ট্রাম্প শেষ পর্যন্ত যদি এই পুরস্কার না পান, তাহলে কি থমকে যাবে সব শান্তি উদ্যোগ, নাকি প্রেসিডেন্ট ট্রাম্প ধৈর্য নিয়ে আরও একটি বছর অপেক্ষায় থাকবেন এবং এগিয়ে নেবেন তার বিশ দফা শান্তি পরিকল্পনা? যদি সেটা তিনি করেন, তাহলে নিশ্চিতভাবেই আগামী বছরের নোবেল শান্তি পুরস্কার তাঁর গলায় ওঠার সম্ভাবনা অনেক উজ্জ্বল হয়ে উঠবে। অবশ্য তাকে আরও এক বছর অপেক্ষায় থাকতে হবে কি হবে না, সেটা শুক্রবারই জানা যাচ্ছে, কারণ শুক্রবারই ঘোষণা করা হবে এবছরের নোবেল শান্তি পুরস্কার। যদি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবারই পেয়ে যান নোবেল শান্তি পুরস্কার, তাহলে তার দায়িত্ব অনেক বেড়ে যাবে। শান্তি অব্যাহত রাখার জন্যে, শান্তি নিশ্চিত রাখার জন্যে তিনি আরও অনেক উদ্যোগী হবেন, সেটা আমরা আশা করি। শেষ পর্যন্ত যা কিছুই ঘটুক না কেন, আমরা আশা করি প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন ফিলিস্তিনে গাজা উপত্যকায় সব ধরনের হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ বন্ধ করতে ইসরায়েলকে বাধ্য করবেন এবং যে শান্তি পরিকল্পনা তিনি বিশ্ববাসীর সামনে হাজির করেছেন সেটাকে দৃঢ়তার সাথে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আর এর মধ্য দিয়ে স্থায়ীভাবে অবসান করবে দীর্ঘ আট দশকের ফিলিস্তিন ইসরায়েল সংঘাত সহিংসতার। ফিলিস্তিনবাসীর জীবনে আবার শান্তি ফিরে আসবে, এটাই আমাদের ঐকান্তিক প্রত্যাশা।